এই রমাদানে নারীদেরকে বিভিন্ন শারীরিক সমস্যার মধ্য দিয়ে যেতে হয়, যেমন হায়েজের সমস্যা। রমাদানে অন্য সবাই যেখানে নিয়মিত ইবাদত করতে থাকে, সেখানে এই বরকতময় মাসেও নির্দিষ্ট কিছুদিন সাওম পালন না করতে পারায় আমাদের অধিকাংশ বোন এক ধরনের চাপা কষ্ট অনুভব করেন। বিষয়টা যদিও বোনদের সাথেই বেশি সম্পর্কিত, তবে ভাইদেরও এসব ব্যাপারে জানা থাকা উচিত। এই মুহূর্তে তাদের অনেকেরই স্ত্রী না থাকলেও মা, বোন, খালা, ফুপু আছেন এবং ভবিষ্যতে ইনশাআল্লাহ তাদের স্ত্রী কন্যাও থাকবে। কাজেই এ বিষয়ে তাদেরও জানা থাকা উচিত। এই ব্যাপারে আমাদের বোনদের মধ্যে যেন কখনোই চাপা কষ্ট, হতাশা এবং দুঃখ না আসে। অন্যরা ইবাদতের ক্ষেত্রে আপনাদেরকে পেছনে ফেলে দিচ্ছে এমনটাও ভাবার কোনো অবকাশ নেই। কেননা যিনি আপনাকে সালাত ও সাওম পালন করার আদেশ দিয়েছেন, তিনিই আপনাকে এই সময়ে সালাত আদায় না করতে ও সাওম পালন না করতে আদেশ করেছেন। সুতরাং আপনি আল্লাহর আদেশ মেনে চলার মাধ্যমে কার্যত ইবাদতের মধ্যেই আছেন। ইবাদত করতে না পারার মনোকষ্ট আমাদের সকল বোনেরই আছে এবং অনেক বোন তা দুঃখের সাথে প্রকাশ করেন। আর তাদেরও আগে এই একই অনুভূতি ব্যক্ত করেছিলেন আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা। আল্লাহ যেন আমাদের বোনদেরকে মা আয়েশার পাশে সুউচ্চ প্রাসাদ দান করেন, আমিন। সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হজে যাবার সময় মক্কার কাছাকাছি অবস্থিত সারিফ নামক জায়গায় থামলেন। এ সময় তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে কাঁদতে দেখলেন। তিনি জিজ্ঞেস করলেন, কি হয়েছে? আয়েশা দুঃখের সাথে বললেন, আমি যদি এবছর হজ না করতাম। তিনি কিসের কথা বলছেন তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথেই বুঝে গেলেন। তাই তিনি জিজ্ঞেস করলেন, সম্ভবত তোমার হায়েজ শুরু হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা জবাব দিলেন, হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বুঝিয়ে বললেন, এই ব্যাপারটি আল্লাহ তাআলা আদমের সকল কন্যার জন্য নির্ধারণ করেছেন। সান্ত্বনা দেবার পর তিনি এই অবস্থায় করণীয় শিখিয়ে দিলেন। তিনি বললেন, হাজিরা যা করে তুমিও তা করবে, তবে পবিত্র হওয়ার আগ পর্যন্ত কাবার চারিদিকে তাওয়াফ করবে না। হজের বরকতময় সময়ে তাওয়াফ করতে না পারায় মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা অনেক কষ্ট পেয়েছিলেন। একইভাবে রমাদানেও কিছুদিন ইবাদত করতে অপারগ আমাদের বোনেরাও অত্যন্ত চাপা কষ্ট আর বেদনা অনুভব করেন।
বৈধ কারণে ইবাদতে অপারগ ব্যক্তির পুরস্কার। বোনদের জন্য আনন্দের সংবাদ এই যে, যদি কোনো বোন আন্তরিকভাবে সালাত সাওমের জন্য নিয়ত করে, হোক সেটা ফরজ বা নফল, কিন্তু কেবলমাত্র হায়েজের কারণে সেই বোন ইবাদত করতে পারছে না, এক্ষেত্রে ইবাদত করলে যে সওয়াব পাওয়া যেত, ইবাদত না করেও ঠিক একই রকম সওয়াব পাওয়া যাবে। সওয়াবে এতটুকু কম হবে না। সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ অসুস্থ হলে অথবা সফরে থাকলে তেমন সওয়াবই পাবে যেমনটা সে সুস্থ অবস্থায় বা সফরে না থাকা অবস্থায় পেত। সে একটি বৈধ কারণে ইবাদত করা থেকে বঞ্চিত হয়েছে, সেজন্য সে প্রতিদান পেয়ে যাবে। আর যতবার এরকম বৈধ কারণে ইবাদত করতে অপারগ হবে ততবার প্রতিদান পাবে। নারীদের হায়েজের ক্ষেত্রেও একই বিধান প্রযোজ্য। হাদিসটি থেকে বোঝা যায় যে কোনো নারী নিয়ত থাকা সত্ত্বেও কেবলমাত্র হায়েজের জন্য সাওম পালন করতে না পারলেও সে ওই পরিমাণই সওয়াব পেয়ে যাবে যেমনটা সে বাস্তবে সাওম পালন করলে পেত। হায়েজ আল্লাহর পক্ষ থেকে সকল নারীর জন্য নির্ধারিত, এখানে বোনদের কোনো নিয়ন্ত্রণ নেই। কাজেই তারা ইবাদত থেকে বঞ্চিত হলেও ছুটে যাওয়া আমলের পুরস্কার পেয়ে যাবে, কারণ এটা তাদের অনিচ্ছায় হয়েছে। হাদিসে উল্লেখ করা হয়েছে যে কেউ অসুস্থ হলে তার ছুটে যাওয়া ইবাদতের প্রতিদান পেয়ে যাবে, যেহেতু তারা অসুস্থ। ঋতুবতী নারীর ব্যাপারটিও অনেকটা একই। দুটির মধ্যে মিল হলো তারা ইবাদত করতে অপারগ, আর তাদের এই অপারগতা ইচ্ছাকৃত নয়, বাধ্য হয়ে। ইবনে হাজার রাহিমাহুল্লাহ বলেছেন, যে ব্যক্তি কোনো আমল এমনিতে করত তবে তার সাধ্যের অতীত পরিস্থিতির কারণে তা করতে পারেনি, সে ব্যক্তির ক্ষেত্রে এই হাদিসটি প্রযোজ্য। বেশ কিছু হাদিসেই উল্লেখিত হয়েছে যে পরিস্থিতি নিয়ন্ত্রণে না থাকায় কোনো ব্যক্তি ইবাদত করতে না পারলেও এর সওয়াব পেয়ে যাবে, এমনকি জিহাদের ক্ষেত্রেও এটি প্রযোজ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার যুদ্ধে গিয়েছিলেন এবং মদিনায় কয়েকজন সাহাবীকে রেখে গিয়েছিলেন। তিনি তার সাথে থাকা সাহাবীদেরকে বললেন, তোমরা এমন এক পাও ফেলনি এবং এমন কোনো উপত্যকা অতিক্রম করনি যার সওয়াব আমাদের সাথে যোগ না দেওয়া ব্যক্তিরা পাবে না। অর্থাৎ তারা আমাদের সাথে যোগ না দিলেও তোমাদের মতোই সওয়াব পাবে, কারণ তারা তো বৈধ কারণে আসতে পারেনি। মোট কথা, দুঃখ পাবেন না, হতাশ হবেন না, যন্ত্রণা বোধ করবেন না। যেসব বোন ইবাদত করতে পারছেন না, তারা মূলত ইবাদত না করেও ইবাদতের মধ্যেই আছেন, কারণ আল্লাহ তাআলাই তাদেরকে ইবাদত না করতে নির্দেশ দিয়েছেন। আন্তরিকভাবে নিয়ত করে থাকলে তারা প্রতিদান পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
কোনো নারী কি হায়েজ বিলম্বিত করার উদ্দেশ্যে পিল ব্যবহার করতে পারবেন? সহজ উত্তর হল হ্যাঁ। এই ধরনের বিষয়গুলো শরিয়ার সাধারণ বিধানের আওতায় পড়ে। শরিয়ার বিধান হল কোনো কিছু অকাট্যভাবে হারাম প্রমাণিত না হওয়া পর্যন্ত সেটা হালাল। তবে ইমাম মালিক রহেমাহুল্লাহ এটিকে হারাম মনে করতেন। তিনি এর কারণও উল্লেখ করেছেন। তিনি বলতেন, এটি ক্ষতিকর। পিল ব্যবহারে যদি কারো ক্ষতি হয় তবে এই বিধান প্রযোজ্য নয়। আল মুগনিতে তিনি উল্লেখ করেছেন, ইমাম আহমদ রহেমাহুল্লাহ এটির অনুমোদন দিয়েছেন। একইভাবে আশ-শাফিঈ রহেমাহুল্লাহ এর অনুমোদন দিয়েছেন। এটি অনুমোদিত যতক্ষণ না তা ক্ষতির কারণ হয়। ক্ষতির ব্যাপারটি চলে আসলেই তখন আর এই বিধান প্রযোজ্য নয়। আপনাকে তাই ব্যবহারের আগে অবশ্যই নিশ্চিত হতে হবে যে এটি আপনার কোনো ক্ষতি করবে না। আমার মনে পড়ে যখন আমার বয়স 10 কিংবা 11 বছর, একবার আমি মদিনায় আমার বাবার সাথে তার একটি হালাকায় বসেছিলাম। শায়েখ আতিয়াহ সালিম রহেমাহুল্লাহ মিসওয়াকের উপকার সম্পর্কে এমন একটি হাদিস উল্লেখ করেন যা আমার হৃদয়ে গেঁথে যায়। পরে আমি মুসান্নাফ আব্দুর রাজ্জাকে পড়েছি। আমর বলেছেন, ইবনে ওমরকে জিজ্ঞেস করা হয়েছিল কোনো নারী হায়েজ বিলম্বিত করার জন্য ওষুধ প্রয়োগ করতে পারবে কিনা। ইবনে ওমর বললেন, এতে কোনো সমস্যা নেই। আর তিনি মিসওয়াকের রস ব্যবহারের পরামর্শ দিলেন, কারণ সেই সময় এটাই সহজলভ্য ছিল। সে সময় তারা আরাক নাম করে একটি গাছের মিসওয়াক নিয়ে মিসওয়াকটি কেটে কেটে ছোট ছোট টুকরো করতেন, একটি পাত্রে প্রায় 10 মিনিটের মতো ফুটাতেন। এরপর হায়েজ শুরু হবার সম্ভাব্য তারিখের আগ থেকে দিনে 2 থেকে 3 বার করে এটি পান করতেন। আমরা এখন যে মিসওয়াক পাই তা এই কাজে ব্যবহার করা যাবে কিনা সে ব্যাপারে নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না, কারণ এগুলো আসলে মেয়াদ উত্তীর্ণ মিসওয়াক। মদিনায় যে মিসওয়াকগুলো পাওয়া যায় সেগুলো বিক্রির অল্পদিন আগে গাছ থেকে কাটা হয়। কিছু মিসওয়াকের কড়া প্রাকৃতিক স্বাদ আর পেপারমিন্টের মতো গন্ধ থাকে। কখনো কখনো এটি এত কড়া ও ঝাঁঝালো হয় যে কয়েক মিনিটও মিসওয়াকটি মুখে রাখা যায় না। প্রাকৃতিকভাবেই ওই মিসওয়াকগুলো এরকম, বাইরে থেকে এগুলোতে কিছুই মেশানো হয় না। এখানে একটি প্রাসঙ্গিক কথা বলে রাখা ভালো। সাওম পালন অবস্থায় টুথপেস্ট ব্যবহার করা কিন্তু মাকরুহ না, বস্তুত এটি কেয়াসের ভিত্তিতে জায়েজ। দিনের বেলা এমনকি লম্বা দিনে, অর্থাৎ যখন সূর্যাস্ত হয় দেরিতে, সাওম পালনরত অবস্থায় মিসওয়াক ব্যবহার করার অনুমোদন আছে। আর মিসওয়াকে কখনো কখনো টুথপেস্টের চেয়েও কড়া স্বাদ থাকে, তাই টুথপেস্ট মাকরুহ না হওয়ার পিছনে এটি একটি যৌক্তিক কারণ।
এই দিনগুলোতে একজন নারী কি কি করতে পারে? এই দিনগুলোতে সালাত আদায়, সাওম পালন এবং উমরায় গিয়ে থাকলে তাওয়াফ করা ব্যতীত বাকি সব ইবাদতই করা যাবে। পরে সাওমের কাজা আদায় করতে হবে, কিন্তু সালাতের কাজা আদায় করতে হবে না। সমস্যা হলো, কিছু বোন ভাবেন যে তারা সাওম পালন করতে পারছেন না বিধায় রমাদানে তাদের আর কোনো কিছুই করার নেই। তারা টেলিভিশনের সামনে বসে থাকেন এবং এই পবিত্র ও বরকতময় সময়গুলোকে অবহেলা করেন। হায়াজের জন্য আপনি সাওম পালন করতে পারবেন না, সালাত আদায় করতে পারবেন না, কিন্তু তারপরও আপনি রমাদানের পবিত্র দিনগুলো পাচ্ছেন। অন্য অনেক ইবাদত করার সুযোগ আপনার সামনে আছে। জিকির করুন, দোয়া করুন, কুরআন তেলাওয়াত করুন। একজন নারী কি ঋতুবতী অবস্থায় কুরআন তেলাওয়াত করতে পারে? কুরআন স্পর্শ না করে মুখস্থ তেলাওয়াত করার ব্যাপারে মতভেদ রয়েছে। সঠিক মতটি ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ তার ফতোয়ার ২১তম খণ্ডে উল্লেখ করেছেন। ইমাম মালিক, আশ-শাওকানি এবং আরও অনেকে একই মত গ্রহণ করেছেন। তাদের মতে মুখস্থ পড়া বা কুরআন স্পর্শ না করে পড়া বৈধ। এ ধরনের বিষয়গুলো স্পষ্টতভাবে হারাম প্রমাণিত না হওয়া পর্যন্ত হালাল হিসেবে সাব্যস্ত হয়। আর আলোচ্য বিষয়ে হারাম সাব্যস্তকারী কোনো স্পষ্ট প্রমাণ নেই। এমন কোনো অকাট্য বা নির্ভরযোগ্য প্রমাণ নেই যা দ্বারা ঋতুবতী নারীর কুরআন তেলাওয়াত করাকে হারাম বলা যায়। ইমাম মালিক, ইমাম আহমদ, আশ-শাওকানি ও ইবনু তাইমিয়া বলেছেন, একজন নারী কুরআন মুখস্থ তেলাওয়াত করতে পারে, কারণ এ ব্যাপারে কোনো অকাট্য দলিল নেই যে হায়াজ অবস্থায় নারীদের জন্য কুরআন মুখস্থ তেলাওয়াত হারাম। নারীরা হায়াজ অবস্থায় কুরআন পড়তে পারবেন না, এমন একটি কথাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি হিসেবে উল্লেখ করা হয়। এটি আছে ইবনু মাজাহ ও তিরমিজিতে। কিন্তু হাদিসটি এতই দুর্বল যে একে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্পর্কিত করা যায় না। কেউ কেউ বড় অপবিত্রতা অর্থাৎ জুনুব অবস্থায় থাকা পুরুষের সাথে নারীকে তুলনা করে কিয়াস করেছেন। একটি সহিহ ও স্পষ্ট হাদিসে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুনুব অবস্থায় তেলাওয়াত করতেন না। যা হোক, বড় অপবিত্রতায় থাকা পুরুষের সাথে ঋতুবতী নারীকে তুলনা করে কিয়াস করতে চাইলে অবস্থা দুটিকে পুরোপুরি একই হতে হবে। জুনুবি অর্থাৎ বড় অপবিত্রতা অবস্থায় থাকাটা পুরুষের জন্য ইচ্ছাধীন। এ অবস্থায় সে বাধ্য হয়ে থাকে না, সে অলস বসে না থেকে উঠে গিয়ে গোসল করে ফেললেই পবিত্রতা অর্জিত হয়ে যায়। কিন্তু নারীদের ব্যাপারটা তেমন নয়। তাকে পবিত্র হবার জন্য নির্দিষ্ট সময় পর্যন্ত বাধ্য হয়েই অপেক্ষা করতে হয়। কাজেই দুই ক্ষেত্রে পার্থক্য থাকায় দুটিকে তুলনা করা যাবে না এবং এরপর কিয়াস করার সুযোগ নেই। হায়েজ সকল নারীর জীবনে ঘটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও তা ছিল।
এমনকি এর আগেও ছিল। তখন অনেক মুসলিম মহিলা ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কয়েকজন স্ত্রী ছিলেন, যারা আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এবং তাদের নিজেদের জীবনের সকল বিষয়ে বিস্তারিত বিবরণ শিক্ষা দিয়েছেন। আপনার কি মনে হয় ঋতুবতী নারীর কুরআন তেলাওয়াত সত্যিই হারাম হয়ে থাকলে একে হারাম সাব্যস্তকারী অন্তত একটিও সর্বজন সম্মত ও নির্ভরযোগ্য হাদিস থাকত না? ঋতুবতী নারী কি কুরআন স্পর্শ করে পড়তে পারে? এটা জানতে হলে যে মূল বিষয়টির দিকে ফিরে যেতে হবে তা হলো, অপবিত্র অবস্থায় কি কুরআন স্পর্শ করা যায়? বেশিরভাগ আলিমের মত অনুযায়ী কুরআন স্পর্শ করার আগে অবশ্যই পবিত্র হতে হবে। অল্প সংখ্যক আলিম বলেছেন অপবিত্র অবস্থায় কুরআন স্পর্শ করা বৈধ। তাদের মধ্যে আছেন ইবনু আব্বাস, আশ-শাবি, আয-জাহাক, আল হাকাম ইবনু উতাইবা, হাম্মাদ ইবনু আবি সুলাইমান, দাউদ আজ-জাহিরি এবং আজ-জাহিরিয়া। যা হোক, ফয়সালা ভোটের ভিত্তিতে হবে না, আমরা প্রমাণের ভিত্তিতেই এগোব, কারণ এটা গণতন্ত্র নয়। মদিনায় শরিয়া দ্বিতীয় বর্ষে পড়ার সময় আমাকে প্রত্যেকটি ক্লাসের উপরে একটি করে সংক্ষিপ্ত নোট লিখতে হতো। আমার মনে হয় আমার নোটটি প্রায় 15 পৃষ্ঠার মতো অথবা কাছাকাছি ছিল। ফিকহ ক্লাসের জন্য আমার শিক্ষক আমাকে বললেন, তোমার বিষয়বস্তু হলো এই, তোমাকে এর উপর লিখতে হবে। এটি ছিল 90-এর দশকের প্রথম দিকে। ইসলামিক জ্ঞান নিয়ে আপনি যতই গবেষণা চালিয়ে যাবেন, সময়ের সাথে সাথে আপনার জ্ঞান ততই বাড়তে থাকবে। যতই সময় যাবে ততই আপনি দেখবেন আগে যে হাদিস আপনি পাননি, যে মতটির কথা আপনি আগে জানতেন না অথবা মনোযোগ দেননি, সেসব খুঁজে পাচ্ছেন। আপনি দেখবেন আপনি যে হাদিসটিকে সহিহ ভেবেছিলেন তা দুর্বল কিংবা উল্টোটা। কিন্তু তখন থেকে আজ পর্যন্ত আমি ওই সিদ্ধান্তের উপরেই স্থির আছি যা আমি এই বিষয়ে আমার থিসিসের শেষ বাক্যে লিখেছিলাম। আমি বলেছিলাম যে উপসংহার হল, এ প্রসঙ্গে কোনো স্পষ্ট বক্তব্য বিশুদ্ধ নয়, আর যা কিছু বিশুদ্ধ তা স্পষ্ট নয়। উদাহরণস্বরূপ অনেক অনির্ভরযোগ্য হাদিস আছে, কিন্তু একটা প্রমাণ অনেকেই ব্যবহার করে, তা হল কুরআনের একটি আয়াত। আল্লাহ তাআলা সূরা আল ওয়াকিয়ার ৭৯ নং আয়াতে বলেন, এমন এক কিতাব যা পবিত্র ব্যক্তি ছাড়া কেউ স্পর্শ করতে পারে না। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এটি হলো আসমানে তথা লাউহে মাহফুজে সংরক্ষিত কিতাব। এখানে কুরআনের কথাও বলা হচ্ছে না, এখানে ফেরেশতাদের কথা বলা হচ্ছে এবং লাউহে মাহফুজে সংরক্ষিত ফলকগুলোকে বোঝানো হচ্ছে, আমাদেরকে কিংবা আমার কাছে থাকা কুরআনকে বোঝানো হচ্ছে না।
আরবিতে মুতাহহার শব্দটি সাধারণ পবিত্র বোঝাতে ব্যবহার করা হয় না, বরং সন্দেহাতীতভাবে ভুলের ঊর্ধ্বে বোঝাতে ব্যবহার করা হয়। আপনার আমার জন্য এ শব্দ ব্যবহার করা হবে না। যদিও আমরা ওযু করার সময় পবিত্র বোঝাতে কাছাকাছি শব্দ মুতাতাহহির ব্যবহার করি, মুতাহহার নয়। মুতাহহার ব্যবহার করা হয় তাদের জন্য যারা কখনো ভুল করেন না, যেমন ফেরেশতাগণ। উপরন্তু প্রথমে যে হাদিসটি উল্লেখ করা হয়েছিল, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, নারীরা যা করে তাই করতে, কেবল তাওয়াফ ও সালাত ছাড়া। হজের সময় মানুষ কুরআন পড়ে এবং স্পর্শ করে, এবং তারা এটা প্রতিদিনই করে থাকে। হজে তো অবশ্যই আরও বেশি করে থাকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে কেন কুরআন স্পর্শ করতে ও পড়তে নিষেধ করলেন না? আল হাকিম, আহমদ, মালিক ও অন্যান্য বর্ণনায় একটি বিশুদ্ধ হাদিস আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্র ব্যক্তি ছাড়া কেউ কুরআন স্পর্শ করতে পারবে না। কিন্তু এখানে তহির শব্দটি দ্বারা কুফর থেকে পবিত্র এমনও বোঝানো হতে পারে, ওজুর মাধ্যমে পবিত্র বোঝানো নাও হতে পারে। আল্লাহ তাআলা সূরা আত-তাওবার 28 নং আয়াতে বলেন, নিশ্চয়ই মুশরিক মাত্রই অপবিত্র। এ থেকে বোঝা যায় মুমিনরা পবিত্র, কাজেই তহির শব্দ দ্বারা ইসলামের পবিত্রতা বোঝানো হতে পারে। অন্য একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তি অপবিত্র হয় না। সুতরাং এটি কুফরের বিরুদ্ধে ইসলামের পবিত্রতা হতে পারে। হাদিসটি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমর ইবনু হিজামের প্রতি লেখা একটি চিঠিতে। তখন আমর ইবনু হিজাম থাকতেন নাজরানে খ্রিস্টানদের সাথে। কাজেই এটা হতে পারে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নির্দেশ দিচ্ছিলেন যেন তিনি কাফিরদেরকে কুরআনের পৃষ্ঠা স্পর্শ করতে না দেন। সুতরাং অপবিত্র অবস্থায় কুরআন স্পর্শ করতে নিষেধ করে এমন কোন স্পষ্ট বিশুদ্ধ হাদিস নেই। আর যেসব বিশুদ্ধ বর্ণনা রয়েছে তাদের অন্য অর্থও আছে। বিশেষ দ্রষ্টব্য, অধিকাংশ আলিম, বিশেষ করে প্রসিদ্ধ চার মাযহাবের ইমামদের মত হল, অজুবিহীন অবস্থায় কিংবা নারীদের হায়েজ অবস্থায় কুরআন স্পর্শ করা যাবে না। তবে কোনো প্রতিবন্ধক থাকলে, যেমন কাপড়, কাঠ, ব্যাগ, তবে এতে সমস্যা নেই। আর অজুবিহীন অবস্থায় মোবাইল বা প্যাড থেকে কুরআন তেলাওয়াত করা যাবে, এটা মুসহাফের বিধানের আওতায় পড়বে না। তবে হায়েজ অবস্থায় নারীদের জন্য মুখস্থ কিংবা মোবাইলে দেখেও তেলাওয়াত করা যাবে কিনা এই প্রশ্নে আলিমরা মতপার্থক্য করেছেন। ইমাম মালিক, ইমাম আহমদ, ইবনু তাইমিয়া মত দিয়েছেন মুখস্থ কিংবা স্পর্শ না করে তেলাওয়াত করা যাবে। হানাফি মাযহাব মতে হায়েজ অবস্থায় মুখস্থ তেলাওয়াত করা যাবে না।
শ্রদ্ধা সংক্রান্ত ব্যাপার। হালাল হারামের বিষয়টিকে বাদ দিলেও এখানে শ্রদ্ধার একটি ব্যাপার আছে। কুরআন অর্থাৎ আল্লাহর বাণীর প্রতি সম্মান বজায় রাখা প্রয়োজন, সেটি ভিন্ন কথা। যদিও আমি বিশ্বাস করি কুরআন স্পর্শ করতে চাইলে পবিত্র হতে হবে এমন কোনো স্পষ্ট বিশুদ্ধ হাদিস নেই, তবুও আমার মনে পড়ে না ছোটবেলা থেকে কখনো জেনে শুনে অজুবিহীন অবস্থায় কুরআন স্পর্শ করেছি। এটি যদি আবশ্যক নাও হয় তবুও এখানে শ্রদ্ধার বিষয়টি জড়িত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজের ৩২ নং আয়াতে বলেন, এবং যে কেউ আল্লাহর নিদর্শনসমূহকে সম্মান করে, এটি নিশ্চয়ই অন্তরে তাকওয়ার কারণে। সালাফদের কেউ কেউ যেমন ইবনু ওমর কুরআন স্পর্শ করার পূর্বে ওযু করতেন, অনেকে শ্রদ্ধার কারণে ওযু করতেন, মিসওয়াক দিয়ে দাঁত মাজতেন, কিবলার দিকে মুখ করে বিনীতভাবে বসতেন, সম্মানের সাথে কুরআন পড়তেন, কারণ এটি তো আল্লাহর বাণী। কোনো নারী চাইলে এই পুরো মতভেদটা এড়িয়ে যেতে পারেন এবং মাঝে কোনো প্রতিবন্ধক দিয়ে রেখে স্পর্শ না করে কুরআন পড়তে পারেন, এটি বৈধ। কিংবা তিনি চাইলে শেষ উপায় হিসেবে আইফোন, আইপ্যাড বা কম্পিউটার থেকে পড়তে পারেন, কেননা এগুলো মুসহাফ হিসেবে বিবেচিত হয় না এবং এক্ষেত্রে আগের উল্লেখিত বিধান প্রযোজ্য নয়। কাজেই ওই সকল ডিভাইস থেকে পড়া অবশ্যই বৈধ, কারণ সেক্ষেত্রে মুসহাফের বিধান খাটে না।